ব্রিকলেন সানডে মার্কেট আপনি দেখতে পাচ্ছেন, অত্যন্ত ব্যস্ত থাকে এই মার্কেটটি সানডে রবিবারের। সানডে মার্কেটটি পূর্ব লন্ডনের ব্রিকলেনে অবস্থিত। এখানে আপনারা সকাল দশটা থেকে বিকাল ছয়টা পর্যন্ত এটি খোলা থাকে রবিবারে, এবং প্রচুর মানুষের সমাগম হয়। অনেক দর্শনার্থীরা এখানে আসেন এই মার্কেটটি দেখতে, এবং আপনারা দেখতেই পাচ্ছেন এটা কতটাই ব্যস্ত। এখানে পুরাতন আসবাবপত্র, কাপড় চোপড় থেকে শুরু করে আপনি দেখছেন খাবার, বিভিন্ন খাবারের আয়োজনও করা হয়। বড় সড়ো একটি মার্কেট বসে পুরো রাস্তাটা জুড়েই। একদম ব্রিকলেনের শেষ প্রান্তটিতে আমি চলে এসেছি। এই জায়গাটিতে বেশি ভিড় হয় আসলে, আস্তে আস্তে আরও ভিড় জমবে। দেখা যাচ্ছে এখনো অনেক লোকজন এই জায়গাটি পরিদর্শন করতে এসছেন। প্রতি রবিবারই আসে আসলে, এরকম ভিড় প্রতি রবিবারই হয়, গান হয়, খুব চমৎকার। তারা দিনটি খুব আনন্দের সাথে কাটায়। আর আজকের দিনটিও অনেক সুন্দর, ঝলমলে রৌদ্রোজ্জ্বল একটি দিন, আবহাওয়া অনেক ভালো, ঠান্ডাও নেই। দেখেন এই যে খাবার, আমি আরও এটা পানীয়, যে কোনো পানীয় এখানে পাওয়া যাবে। ফলের জুস এখানে দেখা যাচ্ছে, হরেক রকমের ফলের জুস, কত সুন্দর দেখেন। আরও আছে, এই যে দেখুন এখানে গ্রিল চিজ নামের, এই যে দেখুন খাবারের দোকান, প্রচুর চলে এই রবিবারটিতে, প্রচুর খাবারের দোকান এখানে, এবং এখানে দর কষাকষিও চলে। চিকেন দেখতে পাচ্ছেন, রাইস। এটা অনেক প্রাচীন একটি বাজার, সানডে মার্কেট দেখতে পাচ্ছেন। খুব আয়োজন থাকে, অনেক বড় একটি আয়োজন থাকে। মাঝখান দিয়ে যাই, সুশির দোকানও আছে। কত ভিড় আপনারা দেখেন, রমরমা একটি অবস্থা। বেশিরভাগই মানে বেশিরভাগ মানুষই এখানে আসলে আগন্তুক, তারা ট্যুরিস্ট। এই ঐতিহাসিক সানডে মার্কেটটি পরিদর্শন করতে আসেন। অনেক গাইডও থাকে। দেখেন এখানে দাবা খেলাও চলছে, খুব সুন্দর দাবা খেলা।
Eight ninety-nine a month.
Cheese fun free,
Meet the world's first smart I P L that learns and adapts to your skin.
চমৎকার। রবিবারে এটি আসলে খোলা থাকে সকাল দশটা থেকে বিকেল বা সন্ধ্যা ছয়টা পর্যন্ত। পিছনে দেখে ব্রিকলেন ভিনটেজ, এগুলো কাপড়ের দোকান। এখনো বাইরেও কাপড়ের দোকান আছে, এই যে দেখতে পাচ্ছেন। পুরনো কিছু জিনিসপত্র উঠিয়েছে এখানে দেখতে পাচ্ছেন। পুরনো ক্যামেরা, অ্যান্টিক, আরও ঘড়ি, ব্রেসলেট সবই দেখা যাচ্ছে। খুব জমজমাট থাকে এই দিনটি। এখানে একটু আসি, দেখি এখানে কি হচ্ছে। কত সুন্দর
앉아서 먹을 수 있는 게 아니네.
এই যে সেল চলছে। ভিতরে আর গেলাম না, আমি বাইরে থেকেই সব দেখিয়ে যাচ্ছি। কত সুন্দর দেখুন সানগ্লাসের দোকান, হরেক রকম সানগ্লাস এখানে পাওয়া যায়। পুরান কাপড়ের দোকান, জ্যাকেট, সুন্দর সুন্দর জ্যাকেট। মানুষ খাচ্ছে, ভিড় দেখুন লাইন ধরে খাওয়ার জন্য।
ক্যামেরার দোকান অনেক। এটাই আমরা শেষ প্রান্তে চলে আসলাম। এটি হচ্ছে ব্রিকলেনের শেষ মাথা। ডাইনে ডাইনে গেলে বেথনাল গ্রিনের ওদিকে যাওয়া যায়, আর বামে হচ্ছে লিভারপুল স্ট্রিট। এখান থেকে আবার সোজা বরাবরই দেখাচ্ছি। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই আপনাদের দেখালাম। ধন্যবাদ।